আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ড্রেসটারে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সবগুলো হচ্ছে কটনের মধ্যে রেডিমেড ড্রেস। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আজকে কটনের মধ্যে থাকবে এবং দুবাই সিল্কের মধ্যে কিছু থাকবে, যেটা লাস্টে দেখাবো। এগুলো প্রত্যেকটা ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য বেস্ট অপশন। এটা প্রিমিয়াম একটা কটন ফ্যাব্রিক্সের সম্পূর্ণ বোরিং এর কাজ করা, পুরো পাকিস্তানি স্টাইলে রয়েছে ড্রেসটা। সালোয়ারটা হবে প্যান কাটিং এ 36 to 44,
হ্যাঁ, 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত সাইজ হবে। ওড়নাটা কোটা ওড়না, বড় ওড়না। কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা কালার হচ্ছে টিল ব্লু কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 1500 টাকা থাকবে,
মাত্র 1500 টাকায়। বানানোর ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন অথবা গিফট করতে পারবেন। দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
নেক্সটে চলে যায়। সো এখন যেটা দেখাবো হালকা বেগুনি কালারের মধ্যে, এটাও বোরিং এর কাজ করা একটা ডিজাইন। হাতায় লেস, গলায় বাটন ওয়ার্ক, তারপরে জামার নিচেও লেস, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 1650 টাকা থাকবে,
1650 টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা কাছাকাছি কাইন্ড অফ সিমিলার, বোরিং এর কাজ করা আছে ডিজাইনটা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1550 টাকা,
1550। কালার হবে দুইটা, আমরা দেখিয়ে দিই। একটা মেরুন কালার আছে, আর একটা কালার যেটা রয়েছে এটা হালকা বেগুনি কালার, ওড়নাটা ফেন্সি কোটা ওড়না। হ্যাঁ, আর একটা কালার হবে এটা হালকা বেগুনি কালার। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
1550
1550। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, একটাই কালার, ব্ল্যাকের উপরে, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ, সালোয়ার থাকবে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা জর্জেটের উপরে।
এক টাকা।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1350 টাকায়।
1350, একটাই কালার। নেক্সটটাই চলে যাব, এটার আবার কালার আছে তিনটা, তিনটা না হ্যাঁ চারটা কালার আছে।
আচ্ছা,
এটা জামাটা একটু সেমি লং প্যাটার্ন হবে, কারণ এটার সাথে প্লাজো থাকবে, আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে মাত্র 1200 টাকায়,
1200 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকা এই ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে এই কালারটা দেখেন, এটা সেম দাম মাত্র 1200 টাকা,
1200 টাকা থাকবে,
অনলি 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই মেরুন কালার, সেম দাম মাত্র 1200 টাকা, 36 to 44, 44 পর্যন্ত।
4 পর্যন্ত হবে,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার আবার দুইটা কালার। এটা দেখেন, এটা আবার সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস কালেকশন ঈদের জন্য। এটা আবার মাসলিন কটন, হ্যাঁ সম্পূর্ণ ড্রেসটা কাজ, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1150,
ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1150, মাত্র 1150-এ পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না।
1150।
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার আবার দুইটা কালার দেখেন। এটা ব্ল্যাক কালারটা, এটা ওড়নাটা আবার কন্ট্রাস্টে দেখেন, গলায় কাজ করা, হাতায় ফুল ড্রেসে কাজ, প্যানেলেও কাজ, সালোয়ারটা থাকবে এটা, আর ওড়নাটা হবে বড় ওড়না। ওড়নার সাইডটা খুব সুন্দর করে কাজ করা, মানে একটা সাইডে খুবই গর্জিয়াস কাজ হবে। এই যে এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে মাত্র 1200 টাকা থাকবে,
1200 টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাকে গোল্ডেন, ম্যাজেন্ডার সাথে অলিভ। প্রাইস পড়বে হচ্ছে
1200 টাকা,
1200 টাকা। সালোয়ার সেম অনলি 1200। এরপরে কটনের আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে কাবলি স্টাইলে আছে, কামিজটা আর কি কাবলি কাটিং এ, সম্পূর্ণটাই কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্লাজো আর ওনা বড় ওনা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে,
1150। কালার দেখিয়ে দিব, ব্ল্যাক, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
মাত্র 1150,
সেম সালোয়ার সেম ওনা, মাত্র 1150-এ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে মেরুন কালার, দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1150 টাকা।
1150,
সালোয়ার সেম থাকছে। আরেকটা যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা দেখেন এটাও সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসেই কাজ, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওড়নাটা বড় ওড়না, 1100 টাকা।
জি,
কালার থাকবে হচ্ছে দুইটা। আরেকটা কালার রয়েছে এটা, প্রাইস পড়ছে সেম 1100 টাকা, প্রাইস সেম অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা। জি, মাত্র 1100। একটু ভিডিও শেষ হয়, 2 মিনিট, 2 মিনিট।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, যেগুলো এগুলো সব হচ্ছে আপনার দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ঈদের গিফট আইটেম হিসেবে অথবা যারা একটু আরামদায়কের মধ্যে ফেন্সি কাপড়ের মধ্যে নিতে চান, যেমন এই কাপড়টা কিন্তু খুবই সফট আর মানে ওয়েদার ফ্রেন্ডলি, যেমন আপনাদের মানে গরমে খুব ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিবে, কারণ কাপড়টা খুব সফট একটা কাপড়, লাইট ওয়েটের মধ্যে। আর এটার ডিজাইন হবে, কালার হবে ডিফারেন্ট ডিফারেন্ট, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা থাকবে মাত্র 1150।
1150। এই যেটা দেখেন এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাচ্ছেন, দাম পড়বে হচ্ছে
এটা থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের উপর। এটা তো আবার কাচপি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ঈদে যদি কাউকে গিফট করতে চান, নিজেদের জন্য একটু রিজনেবলে নিতে চান, প্রাইস কত এটা?
এটা মাত্র 1250 টাকা থাকবে।
1250 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এইটা ব্ল্যাকের উপরে আরেকটা সুন্দর কালেকশন, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে 1300 টাকা।
এটা মাত্র 1300 টাকা থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা থাকবে। ভিডিও করতেছি
ওকে, নেক্সটে চলে যাচ্ছি এইটা,
একটু পরে।
এই যে এটা ব্ল্যাকের উপর আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র 900 টাকা থাকবে।
900 টাকা, অনলি 900-তে অফারে।
এটা একদম অফারে থাকবে, অফারে
এটা একটা কালার, সেম প্রাইস 900 টাকা। বানানোর ঝামেলা ছাড়া জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, দাম থাকছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওকে, এটা একটা কালার রয়েছে, এটা সেম 900 টাকা, একটাই কালার, দাম পড়ছে মাত্র 900 টাকা,
এটা ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও সেম প্রিন্টটা থাকবে।
অনলি 900 টাকা। এই যে এটার মধ্যে কালার থাকছে তিনটা, দেখেন এটার সাথেও সালোয়ার থাকবে, প্লাজো আর ওড়নাটা বড় না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
থাকবে একদম অফারে থাকবে, এগুলো ডিসকাউন্টে প্রত্যেকটাই 900 টাকা থাকবে।
900 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস সেম 900 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 900 টাকা।
জি, মাত্র 900 টাকা, 900 টাকা। জি,
এই যে এটা একটা কালার আছে, একই দাম, অনলি 900 টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে থাকছে, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার সেম। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 900 টাকা থাকবে।
900 টাকা। ওকে, নেক্সটটাই আমরা চলে যাচ্ছি।
নেক্সট আছে এই ডিজাইনটা, কালার থাকবে হচ্ছে দুইটা।
তিনটা, হ্যাঁ দুটো দুটো,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা থাকবে।
এটা কালার দেখে, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে একটা পেস্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
সালোয়ার থাকছে ডিজিটাল প্রিন্ট এবং প্লাজো কাটিং, আর ওড়না বড় ওড়না, 900 টাকা।
সালোয়ারটা পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দরভাবে।
লাস্ট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট, সোভার মানে কালার ব্ল্যাকের উপর খুব সুন্দর কালারফুল প্রিন্ট আর কি। প্রাইস পড়বে হচ্ছে
এটা থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা 134 নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।